উত্তর কোরিয়া বিশ্বের এক অন্যতম রহস্যময় ও ক্ষমতাধর এক রাষ্ট্র, কিন্তু একসময় তারা ছিল প্রযুক্তি ও অস্ত্রশক্তিতে অনেকটাই পিছিয়ে। আশির দশকে পাকিস্তানের মাধ্যমে তারা এক বড় ধরনের কৌশলগত সহায়তা পায়, যা উত্তর কোরিয়াকে পরবর্তীতে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত করতে সাহায্য করে। আর আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব, কিভাবে পাকিস্তান উত্তর কোরিয়াকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে সাহায্য করেছিল। পাকিস্তানের পরমাণু বিজ্ঞানী আব্দুল রাষ্ট্রে পরিণত হয়েছে। যদিও তার শাসন ব্যবস্থার কঠোরতা ও মানবাধিকার লঙ্ঘন নিয়ে বিতর্ক রয়েছে, তবু জাতি নিরাপত্তা ও আত্মবিশ্বাসের ক্ষেত্রে তার অবদান অনেক।